আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব সামনে যেহেতু কুরবানি, আমরা কুরবানির গরুর দাম কিভাবে নির্ধারণ করব। আপনারা অনেকে আমাকে বলেছেন যে ভাই সামনে কুরবানি বিক্রি করব গরু, কিন্তু আমরা প্রতিবার গরু বিক্রি করার সময় আসলে ঠকে যাই বা আমাদের মনে একটা কিন্তু থেকেই যায় যে গরুটা সঠিক দাম পাচ্ছি কিনা। তো কিভাবে আমরা বুঝবো যে আমাদের গরুর দাম সঠিক এবং কিভাবে বিক্রি করলে আমাদের সুবিধা হবে? তো আমি প্রথমে বলি, আপনারা গরু সবসময় খামার থেকে বিক্রি করার চেষ্টা করবেন, বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা কমেই করবেন। কারণ হাটে নিয়ে গেলে সে গরু যদি আপনি ঘুরিয়ে ফিরিয়ে আবার খামারে নিয়ে আসেন, এতে খামারের রোগ বালাই ঢুকার একটা চান্স থাকে। সেই জন্য আপনার মোটামুটি খামার থেকেই গরু বিক্রি করা ভালো। এখানে যেটা সুবিধা পাওয়া যায় সেটা হলো আপনি দশজনকে দেখায় একজনের কাছে গরুটা বিক্রি করতে পারবেন। ওই আপনার বাজারে গিয়ে গরুর দরদাম করে আবার ঘুরে আনার কোনো চান্স নেই। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হলো গরুর দাম যেটা নির্ধারণ করবেন সেটা হলো যে গরুর ওজনটা আগে আপনাকে নির্ণয় করতে হবে। ওজন যদি নির্ণয় করতে পারেন তাহলে আপনি গরুটার দামটা নির্ধারণ করতে পারবেন যে আমার গরুটার দাম এত হবে। ওজন কিভাবে নির্ধারণ করেন সেটা তো আপনাকে এর আগে দেখাই দিছি যে এই যে এইখান থেকে পিছনে হাড় পর্যন্ত, অথবা স্ক্রিনে একটা ছবি দিয়ে দিলাম, এই যে লম্বার যে মাপটা এইটা আমরা একবার নিব। এবং স্ক্রিনের ছবিটা যদি ভালো করে লক্ষ্য করেন দেখেন যে একটা দাগ দেওয়া আছে, এই যে বুকের যে ব্যাটটা, এই বুকের ব্যাটের একটা মাপ নিব। অর্থাৎ আমরা এই পাশে এই লম্বাটা একটা মাপ নিব আর এই বুকের ব্যাটটা একটা মাপ নিব। ওই লম্বাটা কিভাবে মাপ নিব একটু কাছ থেকে যদি ক্যামেরাটা দেখায় তাহলে আপনারা দেখতে পাবেন যে এই যে এইখানে যে আমাদের যে হাতটা আছে, এই যে এই জায়গাটাকে বলে অ্যালগো জয়েন্ট, এটার উপরে মানে অ্যালগো জয়েন্টের উপরে, অ্যালগো জয়েন্টে না আবার অ্যালগো জয়েন্ট এখানে, অ্যালগো জয়েন্টের উপরে যে হাতটা, এই যে এই হাতটা, এই হাড়ের এই জায়গায় আমরা ধরবো একটা ফিতা, মানে ফিতার মাথাটা, এবং গোড়াটা ধরবো এই যে এই লেজের এই নিচে এইখানে একটা হাড় আছে, একটা এই পিছন সাইডে এইখানে একটা হাড় আছে, অথবা পিছনে এই জায়গাটায় ধরবো। মোটা হয়ে গেলে হাতটা অনেক সময় বোঝা যায় না, কিন্তু হাত দিলে বোঝা যায়। এই জায়গায় ধরবো আর এই সামনেটায় ধরবো, এইভাবে ধরবো। ধরে আমরা এই লম্বাটা একবার মাপ নিব। নেওয়ার পর আমরা এই যে বুকের যে বেয়ার আছে, এই বুকের ব্যাটটার মানে এই পাশে ফিতা ঢুকায় গোল করে রাউন্ড করে একটা মাপ নিব। নেওয়ার পর আমরা যেটা করব, এই লম্বাটা আমরা লিখবো ক্যালকুলেটরে, লিখার পর গুণন দিব, দেওয়ার পর এই বুকের যে ব্যাটটা পাইছি এইটা আবার গুণন দিব, দেওয়ার পর আবারও আমরা বুকের ব্যাটটা গুণন দিব। অর্থাৎ ধরেন যে এই লম্বাটা আমার আসলে দশ ইঞ্চি, আমি দিব দশ ইঞ্চি, গুণন ধরেন যে বুকের ব্যাটটা আসছে পাঁচ ইঞ্চি, গুণন পাঁচ ইঞ্চি, আবার গুণন পাঁচ ইঞ্চি, অথবা বুকের ব্যাটটা আগে দিব পাঁচ ইঞ্চি, তারপর বুকের ব্যাটটা আবার গুণন করব, মানে গুণন বুকের ব্যাট আবার পাঁচ ইঞ্চি, লম্বাটা আবার দিয়ে দিব। ধরেন লম্বা যদি দশ ইঞ্চি থাকে গুণন দশ ইঞ্চি। অর্থাৎ সহজভাবে বলতে গেলে বুকের ব্যাটটা দুইবার গুণ করব, লম্বাটা একবার গুণ করব। এই তিনটা গুণ আমরা ভাগ করব ছয়শো ষাট দিয়ে, মানে এই তিনটা গুণের যে ফলাফল এটা আমরা ছয়শো ষাট দিয়ে ভাগ করবো। এটা যে কোনো গরুর ক্ষেত্রে যত সাইজের বড় থেকে ছোট যত সাইজের গরু আছে সব আমরা ছয়শো ষাট দিয়ে ওই গুণফলটা যেটা পাবো সেটাকে ছয়শো ষাট দিয়ে ভাগ করবো। ভাগ করার পর যে ওজনটা পাবো সেটা হলো গরুর আমাদের লাইভ ওয়েট। এখন আমরা লাইভ ওয়েট যদি এই গরুটা পাই সাপোজ একশো কেজি, এই গরুটার আমরা দাম নির্ধারণ করতে পারি কুরবানিতে পঁয়তাল্লিশ হাজার টাকা। কেন পঁয়তাল্লিশ হাজার টাকা?
কারণ আপনার মোটামুটি বাজারে সাড়ে সাতশো টাকা কেজি, একশো কেজি ওজনের গরু ষাট কেজি মাংস থাকে, ষাট কেজি মাংসের আপনার সাড়ে চারশো টাকা, সাড়ে সাতশো টাকা করে যদি আপনি যদি হিসাব করেন আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে। অর্থাৎ আমরা সাড়ে সাতশো টাকা মাংসের কেজি পাচ্ছি। এখন ছোট গরুর দাম অনেক সময় বেশি হয়, অনেকে মনে করেন যে আপনার মোটামুটি আটশো সাড়ে আটশো একটা আশা করতে পারেন। যদি আপনার আটশো সাড়ে আটশো আশা থাকে তাহলে আপনার সেই হিসেবে দাম নির্ধারণ করতে পারেন। অর্থাৎ আমরা এই যে যদি বুকের বের গুণন এই লম্বাটা যদি আমরা যদি ছয়শো ষাট দিয়ে ভাগ করি, যে ফলাফলটা পাবো এটা লাইভ ওয়েট। এই লাইভ ওয়েট যেটা পাবো এই লাইভ ওয়েট সিক্সটি পার্সেন্ট মাংস ঠিক, অর্থাৎ গরুর ওজন যদি একশো কেজি হয় তার মধ্যে ষাট কেজি হলো গরুটার মাংসের ওজন। সেই ষাট কেজি আমরা আমাদের বাজার দর হিসেবে আমরা দাম লাগাতে পারি। সাড়ে সাতশো হলে সাড়ে সাতশো, সাড়ে আটশো হলে সাড়ে আটশো, যেরকম যার অঞ্চলে যেমন দাম সেই হিসেবে আমরা সেই দামটা গুণ করবো ষাট পার্সেন্ট মাংসের সাথে, ফলাফলটা আমরা পেয়ে যাব। সে দামটা তখন আমরা তার থেকে একটু বেশি করে আমরা চাইতে পারি, সেই দাম হলে দিয়ে দিতে পারি। এইভাবে আমরা দামটা নির্ধারণ করতে পারি। তো আমরা কুরবানি গরু যদি দাম যাচাই করতে যাই অথবা দাম কত বিক্রি করতে পারতে পারি বা এটার অরিজিনাল দাম কত হতে পারে এই ধারণাটা দিতে গেলে অবশ্যই গরুকে মাপ দিতে হবে। আর মাপ দেওয়ার জন্য তো ফিতা দিয়ে কিভাবে মাপ দিবেন বললামই। এইভাবে মাপটা দেওয়ার পর গরুটা যা ওজন আসবে সেই হিসাবে একটা দাম চাইবেন। সেই দামটা যদি আপনারা ন্যায্য দামটা পান তার মানে আপনি গরুর ভালো দাম পেয়েছেন, তাহলে আর চিন্তা করার কিছু না, আপনারা গরু দিয়ে দিবেন। আশা করি আমার ভিডিওটা এখান থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং আপনার ভিডিওটা কাজে লাগবে কুরবানিতে গরু বিক্রয় করার সময়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে অন্যরাও এই জিনিসগুলো শিখতে পারে ভিডিওটার মাধ্যমে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট এই ধরনের ভিডিও আরো দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।